আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলার কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কবে, কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অথবা প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলারটি প্রকাশিত হয়েছে 3 ডিসেম্বর 2025 ইং তারিখে। ক্যান্টনমেন্ট বোর্ড ও বোর্ড পরিচালিত হাসপাতালসমূহের বিভিন্ন ক্যাটাগরির নিম্নবর্ণিত শূন্য পদে নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে প্রথমে পদের নামগুলো দেওয়া আছে। 1 থেকে 7 নং পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা একই। প্রথমে রয়েছে junior consultant medicine, junior consultant gynae, junior consultant orthopaedic, junior consultant pathology, junior consultant radiology and imaging, junior consultant চক্ষু, জুনিয়র কনসালটেন্ট নাক কান গলা। এই সকল পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে MBBS pass অথবা BMDC কর্তৃক স্বীকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতা ও BMDC থেকে নিবন্ধনভুক্ত হতে হবে। পাশাপাশি সহকারী সার্জন হিসাবে 5 বছরের অভিজ্ঞতা সহ স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি অথবা ডিপ্লোমা অথবা BMDC কর্তৃক স্বীকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। 1 থেকে 7 নং পদের ক্ষেত্রে এই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। তারপর আমরা 8 নম্বর পদের ক্ষেত্রে দেখি, পদের নাম হচ্ছে মেডিকেল অফিসার, 5 জন লোক নিয়োগ করা হবে, নবম গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হইতে MBBS degree সহ পাস সহ BMDC হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। 9 নম্বর যে পদটি রয়েছে সহকারী প্রোগ্রামার, একজন নেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science CS, computer science and engineering CSE, electrical and electronics engineering EEE বা information and communication technology ICT বিষয়ে 2.25 CGPA সহ সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর 10 নম্বর যে পদটি রয়েছে, সবচেয়ে বেশি যে পদে লোক নিয়োগ করা হবে, কমন একটি পদ, সিনিয়র স্টাফ নার্স। যারা নার্সিং করছেন বিএসসি অথবা বিএসসি মিডওয়াইফারি হলেই এই পদে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতাটা দেখেন, স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে diploma in nursing science and midwifery অথবা বিএসসি নার্সিং ডিগ্রি এবং বাংলাদেশের নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। এখন দেখব আবেদনের নিয়মাবলী। এই সার্কুলারের আবেদনের নিয়মাবলীটা একটু হার্ড টাইপের। আবেদনের নিয়মাবলী হচ্ছে, এখানে যে একটা লিঙ্ক দেখছেন job.shmrmi.gov.bd, উক্ত ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। আর আপনি এই সার্কুলারটা পেয়ে যাবেন হচ্ছে www.dmlcgov.bd, উক্ত ওয়েবসাইটে আপনি সার্কুলার পেয়ে যাবেন, কিন্তু আপনাকে আবেদন করতে হবে এই ওয়েবসাইটে job.shmrmi.gov.bd, উক্ত ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন করতে হবে। তবে আবেদন প্রক্রিয়াটা একটু জটিল টাইপের। আপনারা যদি নিজে নিজে আবেদন করতে না পারেন, আমাদের দ্বারস্থ হতে পারেন, অথবা আপনার পার্শ্ববর্তী কম্পিউটার দোকানে গেলে এই আবেদনটি করে দিবে। আবেদন শুরু শেষ তারিখ, আবেদন শুরুর তারিখ হচ্ছে 10/12/2025 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনের শেষ তারিখ 31/12/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আবেদন করে ফেলতে হবে। আবেদন ফি কত টাকা? এখানে 6 নম্বরে দেওয়া আছে সকল পদের ক্ষেত্রে হচ্ছে আবেদন ফি 200 টাকা। এছাড়া অনলাইন প্ল্যাটফর্ম সার্ভিস চার্জ বাবদ 200 টাকা, তার মানে আপনাকে সর্বমোট 400 টাকার উপরে প্রদান করতে হবে সকল পদের ক্ষেত্রে। এই সার্কুলার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনিও নিজে ঘরে বসে থেকে আমাদের দ্বারা আবেদন করতে পারবেন, তবে চার্জ প্রযোজ্য। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন সার্কুলার আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।